পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে কিন্তু Nabanna Abhiyan রয়েছে আজকে এবং যে নবান্ন অভিযানে আমি এই মুহূর্তে রয়েছে হাওড়া স্টেশন এবং যেটা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আসানসোল, কাটোয়া, ব্যান্ডেল বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ আসতে শুরু করেছেন এই অভিযানকে কেন্দ্র করে এবং তারা যে দাবি জানাচ্ছেন আমি এই মুহূর্তে ক্যামেরাম্যানকে আমার পেছনে দেখাতে বলবো। এই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে যারা এখানে নিরাপত্তা কর্মী রয়েছেন সেই নিরাপত্তা কর্মীদের সঙ্গে কিন্তু একটি বচসার পরিবেশ তৈরি হয়েছে এবং বচসা হচ্ছে। পুলিশরা বলছেন যে এই দলকে অর্থাৎ এই অভিযানে যারা রয়েছে, যারা প্রতিবাদী রয়েছে তাদেরকে বেরিয়ে যাওয়ার কথা বলছেন howrah station চত্বর থেকে এবং সেই জায়গাতেই কিন্তু শুরু হয়েছে তুমুল বচসা। police কর্মীদের সঙ্গে বচসায় কিন্তু এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যারা স্বঘোষিত পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এবং যারা যেটা বলছে একটি অরাজনৈতিক মঞ্চ থেকে কিন্তু এই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই প্রতিবাদী যারা এই মুহূর্তে হাওড়া স্টেশনে উপস্থিত হয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন।
আসানসোল থেকে এসেছি।
আসানসোল থেকে এসেছেন, আপনারা কি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের হয়ে বিক্ষোভ করছেন?
নিশ্চয়ই তাই, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের হয়ে আমরা বিক্ষোভ করছি। এইখানে তাদের প্রমুখ এবং সহপ্রমুখও আমাদের সাথে আছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
আপনারা কি দাবি রাখছেন?
আমরা দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। আর দুটো কোনো দাবি নেই, একটাই দাবি, একটাই দফা, যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, নির্লজ্জ মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক এইখান থেকে। এখনো পর্যন্ত যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করেনি, তার থেকে মুখ্যমন্ত্রী প্রমাণ করছে যে রাজনীতি তার সবার ঊর্ধ্বে, মানুষের জীবনের ঊর্ধ্বে তার কাছে রাজনীতি, মানুষের জীবনের মূল্য নেই তার কাছে।
তাদের যেটা বক্তব্য, তাদের যেটা দাবি যে আরজিকর কাণ্ডের ঘটনার যেমন বিচার চাই এবং দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে এবং সেই সঙ্গে কিন্তু একেবারেই যে একটাই দাবি তারা রাখছেন যে দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এবং তারা যেটা বলছেন যে police মন্ত্রী, সেই police মন্ত্রীর পদত্যাগ তারা দাবি করছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন। সেই পদত্যাগ দাবি করেই কিন্তু আজকে Nabanna Abhiyan. ইতিমধ্যে কিন্তু হাওড়া স্টেশনে প্রচুর police বাহিনী মোতায়েন করা হয়েছে, রয়েছে র্যাব, রয়েছে বিভিন্ন ধরনের যে আরপিএফ এর যে বাহিনী রয়েছে, কুইক অ্যাকশন যে বাহিনী রয়েছে সেই বাহিনীর প্রত্যেকে এবং সমস্ত জায়গা থেকে কিন্তু একেবারে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে একেবারেই বচসার পরিবেশ তৈরি হয়েছে এবং যে বিষয়টা জানানো হচ্ছে যে এই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছেন পুলিশের কর্তারা এবং তারা কিন্তু সেই বেরিয়ে যেতে নারাজ এবং ইতিমধ্যে তারা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং যেটা দেখা যাচ্ছে যে এই উপলক্ষে কিন্তু হাওড়া স্টেশনে একাধিক police বাহিনী মোতায়েন করা হয়েছে, র্যাফ নামানো হয়েছে এবং কুইক অ্যাকশন বাহিনীর যারা রয়েছেন তাদেরকেও নামানো হয়েছে। সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি একেবারেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু হাওড়া স্টেশনে পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে রয়েছে, এমনটাই কিন্তু বলা যায়। এবং বিভিন্ন জেলা থেকেও প্রচুর মানুষ এই মুহূর্তে আসতে শুরু করেছেন, এমনটাই কিন্তু বলা যায়। নবান্ন অভিযানে এরকমই আরও আপডেট পেতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।